হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ভালো আছি সেটা তো মুখের কথা, আসলেই প্রচণ্ড গরম, সেটা তো তোমরাও সবাই জানো। তার জন্য মানে কি বলবো, চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে মায়েদের বাড়িতে। মায়েদের বাড়িতে আসার অনেকগুলোই কারণ আছে, সেটা তোমাদেরকে বলবো তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। আর এখন বাজে 11টা, আজকের ব্লগটা 11টা থেকে শুরু করছি। অনেকদিন পরে আজকে আবারও বড় ভিডিও নিয়ে এলাম। অনেকদিন ভিডিও আনিনি, কারণ কি বলতো প্রচণ্ড গরম, তো তার জন্য আর ভিডিও বানাতেই ইচ্ছা করছিল না, তাই বানাইনি। তাই ছোট ছোট ভিডিও করছিলাম, শর্ট ভিডিওগুলো, যেগুলো দেখেছো নিশ্চয়ই তোমরা। তো চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এখন আমি রান্না বসিয়েছি, কি রান্না হয়েছে সেটা তো প্রথমে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ ভেজেছি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু কাই কাই করে তরকারিটা করবো, আর কিছু করব না। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি দেখতে পাচ্ছ, এগুলো রেখে দেবো, কালকে ঝাল হবে। আর এই যে এখানে আম কেটেছি, আমের চাটনি। মা দোকানে গেছে, তাই আমি রান্নাটা করছি। আর বোনও এসেছে, আমি এসেছি বলে সেজন্য ও এলো। ওর শরীরটাও ভালো নয়, তো তার জন্য এসেছে। ওই রান্না করছিল কদিন ধরে, আমি বললাম আজকে তোকে করতে হবে না, আমি করছি। ওদিকে মেয়েটাকে এখনো স্নান করাইনি, ওকে এবার স্নানটা করাবো। এই তরকারিটা চাপিয়ে দিই, দিয়ে ওকে স্নানটা করিয়ে দেবো। আর ওর দেখো চুলটা কেটে দিয়েছি।
কখন মা আসবে?
মানু দেখি এদিকে ঘোরো, বাবা পেছন ঘোরো, পেছন ঘোরো। এই যে এটা হলো এক নম্বর কারণ ও মানে আমি এখানে আসার, যে ওকে চুলটা কাটাবো বলে।
আর না মানে তরকারি দিবে।
আমাদের ওখানে সেলুনে তোমার দাদাভাইকে একবার বলেছিলাম ওকে নিয়ে যেতে, কিন্তু ও ভিড় ছিল বলে পালিয়ে এসেছিলো, ওকে নিয়ে আর চুলটা কাটানো হয়নি। সেজন্য আমি এখানে এসেছিলাম ওকে ন্যাড়া করে দেবো বলে, কিন্তু মা বলল আমরা আবার দেশে যাব, মানে আমার বাপির আসল দেশে, মানে সেসব ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের দেশের বাড়ি কেমন না কেমন সেগুলো সবই তোমাদেরকে আমি দেখাবো, যদি যেতে পারি তাহলেই। তো যাই হোক, ওখানে যাব বলে সেজন্য বললো তাহলে চুলটা ছোটো ছোটো করে কেটে দিই, এখন ন্যাড়া করতে হবে না, তাই জন্য ন্যাড়া করিনি। একবারে দেশের বাড়ি থেকে আসবো, আমাদের যে কালী পুজো হয় ঘরের ধারে কালী পুজো, তো সে কালী পুজো মিটে যাবে, তারপর ওকে ন্যাড়াটা করে দেবো। এখন দেখতেই পেলে একদম ছোটো ছোটো করে মানে ছেলেদের মতো করে চুলটা কেটে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, মাথার ভেতরটা পুরো সবসময় ঘেমে চান করে যাচ্ছিলো, তো তার জন্যই কেটে দেওয়া। তো চলো বন্ধুরা, তাহলে তরকারিটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিই, দিয়ে আমি চান করিয়ে দিচ্ছি।
চান করে দেবো।
তো চলো তরকারিটা ঝটপট চাপিয়ে দিই। আমার মেয়েকে দেখো, ওদিকে আমার বোন চানটা করে দিচ্ছে, ওই বললো যে আমি করিয়ে দিচ্ছি দিদিভাই, আমি বললাম ঠিক আছে তাহলে করিয়ে দে। তো তরকারিটা চাপিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
তো ওদিকে মা চলে এসেছে দোকান থেকে, এই যে। আর এই দেখো গরমে পেপসি নিয়ে এসেছে সবার জন্য একটা করে। তো চলো তাহলে একেবারে তরকারি ফরকারি সব করে নিই, নিয়ে তারপর পরে আসছি আবার।
ওদিকে রান্নাবান্না করে সমস্ত কাজ টাজ মা গুছিয়ে নিল, মানে বাসন মেজে নিল, নিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে দিল। আর আমি ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি গোপালের সেবা দিতে। তো সকালবেলা আমি গোপালের একবার সেবা দিয়েছিলাম, মানে সমস্ত ভগবানকেই ভোগ দিয়েছিলাম সকালবেলা। গোপালকে তখন স্নান করিয়ে জামা পরিয়ে রেডি করে দিয়ে বসিয়ে দিয়েছি। সঙ্গে শিব বাবাকে স্নান করালাম। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পাতলাম, তো তারপর আবারও এখন দুপুরবেলা গোপালকে সেবা দিতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কি দিয়ে সেবা দিলাম। গোপালের বাবা মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই সন্দেশ, তো সন্দেশ দিয়েই সেবা দিলাম। 5টা নিয়ে এসেছিলো, কালকে দুটো দিয়েছি, আজকে দুটো দিয়েছি, আর একটা রয়েছে। তো চলো তুলসী পাতাও দিয়ে দিয়েছি, এবার ধূপ বাতি জেলে দেবো। আর তোমরা তো জানো যে এখানে এলে আমি গোপালের সেবা দিই, কারণ আমি তো ওকে সবসময় পাই না, ওকে তো সবসময় আমিই সেবা দিতাম, কিন্তু এখন যেহেতু সবসময় দিতে পারি না, তাই এখানে যতটুকু সময় থাকি ততটুকু সময় আমিই ওকে দেখাশোনা করি।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
ওদিকে সেবাটা দিয়ে নাবিয়েও নিয়েছি গোপালের কাছ থেকে। আর এখন বাজে হচ্ছে 1:20, 1:20 হয়েছে। আর আমি একটু এসে দেখতেই পাচ্ছ বসে পড়েছি আমাদের এই ঠাকুরের বেদিতে।
তো এই যে মোচ্ছবটা দেখতে পাচ্ছ, এই মোচ্ছবে আগে হরিনাম হতো। আমার ক্লাস 11 পর্যন্ত এখানে হরিনাম হয়েছে, দাদু দিতেন। তো এখন আর দাদুর বয়স হয়ে গেছে, আর তাছাড়া হরিনাম দিতেও অনেক খরচা হতো। উদয়াস্ত্র হরিনাম হতো, মানে আজকে গান কালকে ভোগ, এরকম হতো। কিন্তু আর দিতে পারে না, কারণ গার্গরাই নিয়ে নিতেন তখন 10-15 হাজার টাকা মতো, এখন আরও বেশি। তো তার জন্য দাদু যেহেতু একা মানুষ, হ্যাঁ, আমার কোনো মামা নেই, তাই আর দিতে পারে না। আর এই যে আলপনাটা দেখতে পাচ্ছ, এটা আমার বোনের বিয়ের সময় আমি দিয়েছিলাম, ঘরেও দিয়েছিলাম। আর যে চার কোণায় চারটে, আর এখানে একটা। প্রত্যেক বছর হরিনামের সময় তখন খুব আনন্দ হতো, মাসিরা আসতো, দিদিরা আসতো। তখন আমি অনেক ছোট, ছোটোবেলা থেকেই হয়, তো মাসির মেয়েরা সবাই আসতো, অনেক আনন্দ হতো। কিন্তু আর দিতে পারে না, দাদুরও তো বয়স হচ্ছে, আর সেরকম আগের মতো কাজকর্ম করতেও পারে না। আবার কি বলতো, হরিনামের সময় আবার এই মচ্ছবটা রং করা হতো, বেদিটা রং করা হতো, সব করা হতো, প্যান্ডেল ট্যান্ডেল হতো, বেশ ভালো লাগতো। তখন ছোট ছিলাম, আরও আনন্দ হতো। তো যাই হোক গে, চলো তাহলে এবার খাবো। মা ভাত বাড়ছে। আর এই যে দেখতেই পাচ্ছ কপালে একটা টিপ পরেছি, কারণ আজকে বৃহস্পতিবার, ঘট পেতেছিলাম মা লক্ষ্মীর, তো তার জন্য আমি পরেছি। তোমরা তো জানো এরকম পরি। ওখানে যেহেতু পুজো টুজো সেরকম দিতে পারি না বাড়িতে, তো তার জন্য আর বৃহস্পতিবারে তো কিছু করাই হয় না, এমনি শুধু ধূপ আর গঙ্গা জল দিই, দেখেছো তো তোমরা। তো যাই হোক, চলো দেখি মা ভাত বেড়েছে, ভাত খাবো, খিদেও পেয়ে গেছে।
তো আমার বাপি খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার আমি খাবো, আমার বোন ওখান থেকে তুলে তুলে খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। তো সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে 6:15 আর সন্ধে হয়ে গেছে। আমি এইসবে ঘুম থেকে উঠলাম, 5:30টার সময় ঘুম থেকে উঠলাম। এখানে এলে কি বলতো একটুখানি ঘুমোতে পারি, আর মা যেহেতু মেয়েটাকে একটু ধরে থাকে, আমি ঘুমোলেও অতটা অসুবিধা হয় না। আর তাছাড়া আমাদের ওখানকার মতো তো এখানে নয়, এখানে ঘরের ভেতরেই ও যা করার করে বাড়ির ভেতরে। বাইরে আমাদের ওখানে যেরকম ধরো সামনেই পুকুর, সামনেই রাস্তা, এখানে তো সেরকম অতটা ভয় নেই। তো যাই হোক, মা ছিল, দিদুন ছিল, আর আমি আমার বোন ঘুমাচ্ছিলাম। এই 5:30 বাজে তখন উঠলাম, উঠে গাটা ধুলাম, ধুয়ে দেখো নাইটিটা পরেছি, সন্ধে দেবো। এখন একটু সিঁদুরটা ভালো করে পরবো আর পায়ে আলতা পরবো, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে তখন বলেছিলাম যে আমি কেন এখানে এসেছি সেটা তোমাদেরকে সেই কারণগুলো শেয়ার করব। কারণগুলোর মধ্যে একটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, মেয়েটার চুল কাটানোর জন্য এসেছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এসেছি রবিবারে, আর আজকে হলো বৃহস্পতিবার। তো রবিবারে এসেছি দুপুরবেলা, কারণ কি বলতো, সকালবেলা দেখলাম গ্যাসটা শেষ হয়ে গেছে। তো সকালে তখন 9টা বাজবে, গ্যাস শেষ হয়ে গেছে। আবার গ্যাসটা বুক করেছিলাম, কিন্তু কখন আসবে না আসবে আমি জানতাম না। তারপর হঠাৎ মা ফোন করলো, বললো কি রান্না করলি? আমি বললাম যে এখনও রান্নাবান্না চাপাইনি, গ্যাসটা হঠাৎ করেই শেষ হয়ে গেছে। আসলে সিঙ্গেল সিলিন্ডার হলে ওটাই মুশকিল একটাই, ডবল সিলিন্ডার রাখারও তো জায়গা নেই বলো যে কোথায় নিয়ে রাখবো, তার জন্যই আর করা হয় না। আর করাতে গেলে অনেকগুলো টাকা খরচা, দেখি ঘরটরগুলো হয়ে যাক, তারপরে দেখা যাবে, পরে করিয়ে নেব। আর তারপর মা বললো তখন যে তাহলে এক কাজ কর, এখানে চলে আয়, খেয়ে দিয়ে চলে যাবি। তো আমি সেই কারণে এক এলাম, আর একেবারে এসেছিলাম যে ওর চুলটা কাটিয়ে নিয়ে তারপরের দিনেই চলে যাব। কিন্তু আমার বোন চলে আসে, তারপর থেকে আমাকে আর যেতে দেয় না, ওর শরীরটা ভালো নয় বলে কদিন আছে এখানে। তো তাই আমি কাল কাল করে করে তোমার দাদাভাইকে খালি বলছি এখন যাব না। তো কালকে চলে যাচ্ছিলাম, রেডিও হয়ে গেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই নিতেও চলে এলো, আমরা রেডি, সব কিছু রেডি। তারপর মা বলল যে এখন এই গরমটা যা পড়েছে, আর এখন যাবি গিয়ে থাকবি ওইখানটাতে কষ্ট হবে। তোমরা তো দেখতেই পেয়েছো, জানোই যে আমি কীরকম একটা জায়গাতে আছি। এবারে ওখানে জানলা টানলা কিচ্ছু নেই, প্রচণ্ড গরম। তোমার দাদাভাই কালকে এলো, তো ওই বললো আরও যে এই সপ্তাহটা বলছে আরও নাকি গরম হবে। পাখাটা চালাই। তো তার জন্যই কালকে আর বাড়ি গেলাম না, ও এসেও ফিরে চলে গেল, বললো ঠিক আছে যেতে হবে না, আর কটা দিন থাকো। কটা দিন বলতে আমি শনিবার দিন বিকেলে চলে যাব, কারণ রবিবার দিন আমাদের মিটিং আছে, দলের মিটিং, সেটা গিয়ে আমাকে ধরতে হবে, তো তার জন্য এটাই হলো আমার মানে এখানে আসার কারণ, তোমাকে তো বললাম। তো যাই হোক চলো, ওদিকে 6:30 বাজতে যাচ্ছে, এবার সন্ধ্যেটা দিতে হবে, তার আগে আলতাটা একটু পরে নেবো। ওদিকে আমার মা আলতা পরে নিয়েছে, আমার মেয়ে আলতা পরে নিয়েছে, দুটো মা, তো এবার আমি পরবো। তো চলো আলতা টালতা পরে সন্ধ্যেটা দিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। গরমেতে বেশি লং ভিডিও করবো না, একদমই ভেবে রেখেছি ছোটো ছোটো ভিডিও করব, তোমরা দেখো প্লিজ, দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।